আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব আজকে প্রচুর ড্রেস কালেকশন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে ধামাকা ডিসকাউন্টে প্রত্যেকটা ড্রেস ধামাকা অফারে পেয়ে যাবেন আপনারা আমাদের সব থেকে। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? একদম নতুন বছরের ধামাকা অফারে ড্রেসগুলো পাবেন আমাদের সব কাপড় বিডি থেকে। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সব সুপার হিট ডিজাইনের ড্রেস, আজুরির যেই ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডের এগুলো মাস্টার কপিগুলো ড্রেস। বিয়াস খুব সুন্দর একটা কালেকশন, চমৎকার একটা মিন্ট কালারের মধ্যে আছে, অল ওভার কিন্তু কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে, ফুললি ফুল সুতা, হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল, একদম সফট জর্জেটের মধ্যে হবে, ওয়েটলেস। আর নিচে কিন্তু হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে হোয়াইট কালার সুতা দিয়ে, ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে সফট বাটার সিল্কের মধ্যে। ভিউয়ার্স স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসের পোর্শনটাতে। দেখেন এটা কিন্তু ডাবল স্লিভসের কাপড় দেওয়া আছে এখানে। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটা থাকবে প্লেন, সল একদমই সলিড থাকবে ব্যাক পোর্শনটা। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, ইনারটা ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ম্যাচিং সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর ভিউয়ার্স এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে হবে। এগুলা ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস দিয়ে দিব অনলি তেরোশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস, ধামাকা অফার তেরোশো পঞ্চাশ। যান ধামাকা অফার দিচ্ছি, যারা নেবেন দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে একটা এক সপ্তাহ ধামাকা অফার। এটা হচ্ছে একটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা একদম লাইট মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে হবে, খুবই সুন্দর, বেবি পিঙ্ক বলতে পারেন। এই যে প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলো আজুরির ড্রেস, ঠিক আছে? আজুরির ড্রেসগুলো একটু ডিফারেন্ট প্যাটার্নে হয়। এটা হচ্ছে নিচে চমৎকার একটা প্যানেল করা আছে, এটা কিন্তু একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসের পোর্শন কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টটা একদম সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টা ভিউয়ার্স, একদম সফট একটা ওয়েটলেস জর্জেটের মধ্যে হবে। দুপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং দুই পাশে কাটওয়ার্ক করা আছে, হালকা হোয়াইট কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে। প্রাইস মাত্র তেরোশো নব্বই। আজকের ভিডিওর প্রত্যেকটা প্যানেল আছে না, এই প্যান্টে প্যানেল দেওয়া আছে, প্যান্টে প্যানেল পাবেন। কি সুন্দর একটা ড্রেস পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে, সব ধামাকা অফারে পাচ্ছেন। ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস তেরোশো পঞ্চাশ টাকা। এই অফার কিন্তু খুব বেশি দিন থাকবে না, সীমিত সময়ের জন্য। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন মিন্ট কালারের মধ্যে, খুবই সুন্দর, হোয়াইট কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। নেক পোর্শনে চমৎকার কাজ করা আছে, নেক থেকে শুরু করে দামান পোর্শন, লোয়ার পোর্শন, একটু নিচের পোর্শনটা দেখাই আমরা। এই দেখেন এখানে সুন্দর একটা কাটওয়ার্ক সিস্টেম করা আছে, ডিজাইনটা এই যে প্যানেলের মতো করা আছে। প্রাইস মাত্র মাত্র কত, তেরোশো নব্বই টাকা। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে স্লিভসে চমৎকার কাজ আছে এবং স্লিভসে কিন্তু প্যানেল করা আছে, সাইডে কুশি কাটা লেস করা আছে। এই ড্রেসগুলো পাচ্ছেন ধামাকা অফারে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটার ভিতরে দেওয়া আছে, প্যান্ট ম্যাচিং পাচ্ছেন, একদম মিন্ট কালারের মধ্যে আছে, হোয়াইট কালার সুতার কাজ করা আছে এমব্রয়ডারি। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা। প্রাইস থাকছে মাত্র মাত্র এক হাজার তিনশো নব্বই পঞ্চাশ টাকা, সরি। এটা হচ্ছে আরেকটা, এটা দেখাচ্ছে, এটা যে কি সুন্দর ড্রেস, এটা আমরা অফারে দিয়ে দিব আপনাদেরকে মাত্র তেরোশো পঞ্চাশ। এই যেটা খুব সুন্দর একটা ড্রেস, এই যেটা অল ওভার ড্রেসে কিন্তু কাজ করা আছে, ফুললি ফুল চমৎকারভাবে কাজ করা আছে। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে আছে, একদম হোয়াইট কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। খুব সুন্দর ড্রেস এটা, একদম সফট জর্জেটের মধ্যে হবে, ভিতরে ম্যাচিং ইনার হবে, সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দুপাট স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ আছে। সাইডে কিন্তু আবার কুশি কাটার লেস করা আছে। এগুলো সাইজ পাচ্ছেন ফ্রি সাইজ, পঞ্চান্ন বডি কাপড় আছে, লম্বা আছে চুয়াল্লিশ, কামিজের যে লংটা হয়। এটা হচ্ছে প্যান্ট, হোয়াইট কালার কিন্তু প্যান্টটা, আর এটা হচ্ছে প্যান্টের প্যানেল, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। আর দুপাট্টা থাকছে ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, সুন্দর দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে। আর দুপাট্টা আর এই যে দুই পাশে সুন্দর কাটওয়ার করা আছে, অনেক সুন্দর একটা দুপাট্টা। আর বাকি দুই পাশে কিন্তু এভাবে মোটা পায়ের পায়ের করা আছে। প্রাইস সেম তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো। এটা ষোলোশো পঞ্চাশের ড্রেস, একদম ধামাকা অফার পাচ্ছেন। অনেক ড্রেস দেখাবো আজকে আমরা। পরবর্তী একটা হোয়াইট কালার ড্রেস দেখাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সো ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো দেখে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আছে, কি সুন্দর দেখেন হোয়াইট, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস। নিচের দিকে চমৎকারভাবে আপনার হচ্ছে এমব্রয়ডারি করা আছে, কাটওয়ার্ক করা থাকবে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার সাথে প্যান্টের কাপড় পাচ্ছেন। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু কাজ করা আছে, হোয়াইট কালারের মধ্যে আছে। প্রাইস থাকছে অনলি অনলি এক হাজার তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা কালার, কি সুন্দর কালার দেখেন, এই যে একদম পার্পেল টাইপের একটা কালারের মধ্যে হবে, একদম সফট জর্জেটের মধ্যে আছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, অল ওভার জামাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে একদম টপ টু বটম একই প্যাটার্নে কাজটা করা আছে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ পাচ্ছেন। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার তিনশো পঞ্চাশ। পরবর্তী ডিজাইনে যাবো, সব আজকে আজুরি ব্র্যান্ডের ড্রেস দেখাবো, সব আজুরি ড্রেস। এটা দেখেন কি সুন্দর স্কাই কালার, প্রাইস মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ, টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে, নিচে অর্গানজার প্যানেল করা আছে, খুব সুন্দর অর্গানজা না, এটা আপনার জর্জেটি প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা থাকবে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসের পোর্শনে বরাট কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে আছে, হোয়াইট কালার। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার তিনশো পঞ্চাশ, প্যান্টে প্যানেল হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। পরবর্তী কালেকশন দেখাই। এটা হচ্ছে আরেকটা ড্রেস, খুব সুন্দর আরেকটা ড্রেস হচ্ছে এটা। এই যে কালারটা হচ্ছে খুব সুন্দর দেখেন, একদম বাঙি কালারের মধ্যে হবে। এই যে অল ওভার কাজ করা আছে, সব আজুরির ড্রেস, টপ টু বটম চমৎকার কাজ করা আছে। প্রাইস মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ, স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, ইনারটার ভিতরে দেওয়া আছে, প্যান্টের প্যানেল দেওয়া আছে, ও এই যে প্যান্টের প্যাসেজ দেওয়া আছে, একসাথে অ্যাড করা আছে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, প্রাইস মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এই যে খুব সুন্দর আজুরির সব ড্রেস আজকে। কালারটা যেমন সুন্দর ড্রেসটাও তেমন সুন্দর। হোয়াইট কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল একদম। যারা সিকোয়েন্সের ড্রেস পছন্দ করেন না তাদের জন্য নিয়ে আসলাম আজকের সব সুতার কাজের ড্রেস। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, লম্বা আছে চুয়াল্লিশ, বডি হবে ফিফটি ফাইভ। সো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, নিয়ে জাস্ট মাপ মতো বানিয়ে নেবেন। ফিক্সড প্রাইস তেরোশো পঞ্চাশ, কোনো বার্গেনিং হবে না। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, হোয়াইট কালার সুতার কাজ করা আছে। প্রাইস থাকবে এক হাজার তিনশো পঞ্চাশ। পরবর্তী কালেকশনে যাব, পরবর্তী কালেকশনে যাবো আমরা। এ হচ্ছে আরেকটা, এটা তো অনিয়ন কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা ড্রেস, এই যেটা খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস আজুরির। এই যে অল ওভার কাজ করা আছে, এটা ইনারটা অ্যাটাচ করা নাই। এই দেখেন কি সুন্দর গোল্ডেন কালার সুতো দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল চমৎকার এই ড্রেসগুলো। তো যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে একদম কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। শুধুমাত্র নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। দেন আমরা ড্রেস পাঠিয়ে দিব। ড্রেস ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, inner pant, dress full cash on ডেলিভারিতে পাঠিয়ে দিব। ড্রেস রিসিভ করে ড্রেসের টাকা রাইডারের কাছে দিয়ে দিবেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। প্রাইস মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ। পরবর্তী কালেকশনে যাব, পরবর্তী কালেকশনে যাচ্ছি আমরা। এই একটা, এই যে আরেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসই অসম্ভব সুন্দর দিয়েছে, খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, অনিয়ন কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা আছে, ম্যাচিং সুতা, গোল্ডেন জরি সুতার কাজ করা আছে, ফুললি ফুল সুতা দিয়ে কাজ করা আছে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে স্লিভসে প্যানেল করা আছে। ও এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, চমৎকার ডিজাইন করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে প্যান্ট, সাথে চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন, এই যেটা দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং দোপাট্টা, বাট দুই পাশে জরি সুতার কাজ করা আছে। প্রাইস মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ। হুম, এবার পরবর্তী ডিজাইনে যাব। এটা হচ্ছে আরেকটা, অল ওভার কিন্তু কাজ করা আছে, দেখেন চমৎকার কালার, অল ওভার গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে, কট সুতার কাজ, fully full top to bottom, কি সুন্দর এক্সক্লুসিভ কাজ করা আছে। সেম প্রাইসে আমরা দিয়ে দেবো মাত্র মাত্র কত, এই যে হচ্ছে আপনার হাতায় কাজ হবে প্লাস প্যানেল আছে, তেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশের ড্রেস তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না, ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সুন্দর ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস এক হাজার তিনশো পঞ্চাশ। লাস্ট কালেকশন দেখাবো আজকের ভিডিওর। সো আপনারা যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর হচ্ছে কমেন্টস করে জানাবেন আপনার ড্রেস কোনটা ভালো লাগলো, কীরকম লাগলো ভিডিওটা, আর হচ্ছে আপনারা কী ধরনের ড্রেস চাচ্ছেন দেখতে কাপড় বিডিতে, ইনশাল্লাহ আমি সেইভাবে কালেকশন করার চেষ্টা করবো। আপনারা জাস্ট কমেন্টসে জানাবেন, ঠিক আছে? এটা হচ্ছে কার কী ধরনের কালার পছন্দ, কার কী ধরনের পার্টি ড্রেস চাচ্ছেন, সামনে ঈদ আসতেছে, ঈদ কালেকশন কেমন চাচ্ছেন, এগুলো একটু কমেন্টস করে জানাবেন সবাই। সো পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপডেটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টে প্যাসেজ দেওয়া আছে, প্যান্টে প্যাসেজ দেওয়া আছে। এটা হচ্ছে আপনার এই যে ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস প্রাইস হচ্ছে আপনার এক হাজার তিনশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি আর একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।